আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকে আরও একটি সংস্থার চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন, তো এটি হচ্ছে একটি বেসরকারি সুপ্রতিষ্ঠিত বেসরকারি উন্নয়ন সংস্থা যা এম আর এ কর্তৃক অনুমোদিত সনদপ্রাপ্ত। তো ভিউয়ার্স, এই সংস্থাটিতে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি মূলত তিনটি ক্যাটাগরিতে মোট পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ নেবে, যেখানে আপনাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারটিতে কি কি সুযোগ সুবিধা থাকছে, কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, আবেদন কত তারিখে শেষ হবে, শুরু হবে, কত টাকা আবেদন ফি পড়তে পারে, তা সম্পূর্ণ বিস্তারিত এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। তো ততক্ষণে যারা যারা আমাদের এই ভিডিওতে লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। তো ভিউয়ার্স, চলে যাই মূল ভিডিওতে। প্রথম যে পদের কথা বলা হয়েছে এলাকা ব্যবস্থাপক, পদের সংখ্যা রয়েছে পাঁচজন, বয়স হচ্ছে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা সমমান, অভিজ্ঞতা উক্ত পদে পিকেএসএফ এর সহযোগী সংস্থা কমপক্ষে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর বেতন হচ্ছে মোট স্থায়ীকরণের পর আপনারা পঞ্চাশ হাজার টাকা পাবেন। দুই নম্বরে বলা হয়েছে শাখা ব্যবস্থাপক, এখানে পদসংখ্যা রয়েছে দশজন, বয়স হচ্ছে সর্বোচ্চ আটত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক। তো ভিউয়ার্স, অভিজ্ঞতা লাগবে উক্ত পদে পিকেএসএফ এর সহযোগী সংস্থা কমপক্ষে দুই বছরের কাজের অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে এবং বেতন হচ্ছে স্থায়ীকরণের পর আপনাদের চল্লিশ হাজার টাকা পাবেন। তিন নম্বরে বলা হয়েছে মাঠ সংগঠক, তো এখানে পদসংখ্যা রয়েছে তিরিশ জন, বয়স হচ্ছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস। তো এখানে বলা হয়েছে প্রথম এক মাস প্রশিক্ষণকালীন, প্রথম এক মাস আপনাকে প্রশিক্ষণ দিতে হবে, মাসিক ভাতা পনেরোশো টাকা, পরবর্তী পাঁচ মাস শিক্ষানবিশকাল মাসিক বেতন থেকে বিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর পঁচিশ হাজার টাকা করা হবে। তো ভিউয়ার্স, এই ছিল মোট তিনটি ক্যাটাগরির শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো ভিউয়ার্স, এই সংস্থায় আপনারা চাকরি করলে কি কি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন, এখানে বলা হয়েছে সুবিধাদি যোগদানের পর হতে মোবাইল বিল, জ্বালানি বিল, ফ্রি আবাসন এবং স্থায়ীকরণের পর বছরে তিনটি উৎসব ভাতা, পিএফ, অর্জিত ছুটি, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট ও পদোন্নতি সহ সংস্থার নীতিমালা মোতাবেক অন্যান্য সুবিধা প্রদায় হবে।
তো এখানে কিছু শর্তাবলী দিয়েছে সংস্থা থেকে। এক ও দুই নং পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস। এক ও দুই নং পদের প্রার্থীগণকে এমএস ওয়ার্ড, এক্সেল ও ইমেল দক্ষ হতে হবে। তো আপনারা যে এক নাম্বার এলাকা ব্যবস্থাপক ও শাখা ব্যবস্থাপক পদে যদি আপনারা চাকরিতে জয়েন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কম্পিউটার বিষয়ে ধারণা থাকতে হবে এবং এমএস ওয়ার্ড, এক্সেল ও ইমেল দক্ষতা হতে হবে। তো তারপরে বলা হয়েছে তিন নং পদের জন্য বাইসাইকেল, মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। তো তিন নাম্বার যে মাঠ সংগঠক পদটি আছে, এই পদে যদি আপনারা জয়েন করতে চান তাহলে অবশ্যই আপনাকে বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালনা পারদর্শী হতে হবে। তো ভিউয়ার্স, এখন আসি মূল কথায়, আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে এবং কত টাকা আপনার ফি পড়তে পারে। তো আগ্রহী প্রার্থীগণ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র এর তিনশো টাকা অফেরতযোগ্য সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সাস এর অনুকূলে জনতা ব্যাংক লিমিটেড, মধুপুর শাখা, মধুপুর, টাঙ্গাইল, চলতি হিসাব নং এত তে অনলাইনে জমা পূর্বক জমা স্লিপ আবেদনপত্রের সাথে যুক্ত করে আগামী বিশ সাত দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক সমন্বিত উন্নয়ন সেবা সংগঠন সাস প্রধান কার্যালয়ে সাথী সিনেমা রোড, মধুপুর, টাঙ্গাইল এই ঠিকানায় ডাকযোগ অথবা সরাসরি পৌঁছাতে হবে। বিদ্রোহ খামের উপর পদের নাম এবং আবেদনপত্র মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। তো এখানে যে উক্ত ঠিকানার কথা বলা হয়েছে, এই ঠিকানায় আপনারা সরাসরি আবেদনপত্র নিজ হাতে লিখে এই ঠিকানা বরাবর পৌঁছে দিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো অন্যান্য প্রান্ত থেকে যারা আবেদন করবেন তারা অবশ্যই ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা যারা এখন পর্যন্ত এই ভিডিওতে লাইক দেননি অবশ্যই একটা লাইক দিবেন। তো আমরা এইরকম নিত্য নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দৈনিক আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে আপলোড করে থাকি। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।